কোটি টাকার বাড়ি দেখলে দাঁড়িয়ে দেখতেই মন চাই। একটা সময় ছিল যখন হাতে কাজ ছিল না, অন্যের কাছে কাজ শিখতে গিয়ে খেতে হয়েছে অনেক বকুনি। তবু হাল ছাড়েনি বালিপুরের এই নওজওয়ান যুবক। হার না মানার লড়াই, পরিশ্রম করে কঠোর অধ্যাবসায়ের পর কাজ শিখলেন, ব্যবসা শুরু করলেন। আজকে অনেক উত্থান পতনের পর শির দ্বারা সোজা রেখে ধীরে ধীরে হয়ে উঠলেন বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী শেখ ফজলুল হক ওরফে কুরবান। শুরু করলেন গ্রামের দিকেও ব্যবসা, বাড়তে থাকলো সম্পত্তি, এতক্ষণে থাকার মতো বাড়ি হয়ে গিয়েছে। তারপর মায়ের ইচ্ছা পূরণ, মায়ের স্বপ্ন, মায়ের আত্মিক কটন জন্মভিটের ওপর, তাই মায়ের ইচ্ছে পূরণের উদ্দেশ্যে একেবারে জন্মভিটেতে বানালেন আলিশান বাড়ি। স্বপ্ন সফল হলো পরিবারের সকলের, মায়ের চোখে আনন্দের অশ্রু। বাড়ি উদ্বোধনে এসেছিলেন বিশিষ্ট কয়েকজন সমাজসেবী ও গুণীজন ব্যক্তি। তারা কি বলে গেলেন শুনুন।
অক্লান্ত পরিশ্রম মেহনতের ভিতর দিয়ে আর আল্লাহ পাকে আমি ওর বুজুর্গ হিসাবে, বুজুর্গ নানাজি মানে আমি তো বুজুর্গ বয়সের দিক থেকে, তাই আমি ওকে মানে আজ থেকে প্রায় পঁচিশ সাতাশ বছর আগে থেকে ও আমার দরবারে যেত, আমি ওকে শুধুই বলতাম ইমানের সাথে, হ্যাঁ ইমানের সাথে ইমানদারির সাথে মেহনত করতে থাকো। তখন ও কর্মচারী, সেই কর্মচারী থেকে আজকে আমার এই নাতি, হ্যাঁ স্নেহধন্য নাতি কোরবান আজকের এই জায়গায় এসে পৌঁছেছে। আজকে আমরা তো মানে স্টান্ট হয়ে যাচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি যে আল্লাহ পাকের ইচ্ছায় কি না হয়। আজকের এই গ্রাম্য পরিবেশ থেকে এই যে আলিশান বাড়ি, এটা আমাদের মুগ্ধ করছে, দারুণভাবে মুগ্ধ করছে। আমরা ভীষণভাবে মুগ্ধ আরও হচ্ছি যে সকলকে নিয়ে দূর দূরান্তের মেহমানদের, আত্মীয় অনাত্মীয়, এই যে জাতি ধর্ম নির্বিশেষে ওর হয়তো অনেক হিন্দু বন্ধুও আছে, তাদেরও আজকের এই মজলিসে সামিল করবে, তারা আসবে, আনন্দ নেবে। আজকে আল্লাহর শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। কুরবান ভাই খুব ভালো মানুষ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে ইমানের সাথে যেন রাখেন, আর এইভাবে আল্লাহ যেন উন্নতি করাক। সে গরিব দুঃখী সবের পাশে দাঁড়ায় আর খুব ভালোভাবেই চলছে। আত্মীয় স্বজন পরিবেশ সবাইকে নিয়ে উনি চলেন। তো আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদা করি, এইভাবেই যেন সে চলতে পারে। আমিন সুম্মা আমিন।
দেখুন, হুজুরের কথা ধরেই আমি বলি, হুগলির এই প্রত্যন্ত গ্রাম পান্তহরি আমার খুবই নিকটাত্মীয়, আমার ভগ্নিপত অর্থাৎ এই কুরবান। আজকে সত্যিই আমরা আত্মীয় হিসেবে গর্ব করেই বলতে পারি যে আল্লাহ যে জায়গায় উঁচু মোকাম আজ কুরবানকে দান করেছে, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া এর জন্য। এছাড়া অন্য কিছু না, আল্লাহর অশেষ কৃপা করুণা ছাড়া এই জায়গায় পৌঁছানো সম্ভব নয়।
আমিন।
তবে আরেকটা কথা বলি, হুজুর যে কথা বললেন যে আজকে হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে আজ এই প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে আবারও এক কথাই বলছি, কুরবানকে আল্লাহ যে জায়গায় নিয়ে গেছেন, আল্লাহর দরবারে অশেষ অশেষ ধন্যবাদ।
আমরা বিভিন্ন অনুষ্ঠান করতে যাই, বিভিন্ন সামাজিক প্রোগ্রাম করতে যাই, কিন্তু আজকে দেখলাম যে আনুষ্ঠানিকভাবে বাড়ি উদ্বোধন হচ্ছে এবং সেখানে আপনারা উপস্থিত আছেন। আহ, কি বিষয়ে কি বলবেন?
সমস্ত প্রশংসা মহান স্রষ্টার, সকলের প্রতি তার শান্তি ও করুণা বর্ষিত হোক। বিশেষ করে আপনাদেরকে একটু জানাতে চাইছি যে শেখ ফজলুল ওরফে কুরবান ভাই, তিনি একজন উদ্যোগপতি বা শিল্পপতি হওয়ার পরেও যেখানে মানুষের একটু আর্থিক বা পজিশন একটু যদি উন্নতি হয়ে যায় তো বেশিরভাগ মানুষ বদলে যায়। সেখানে আমরা দেখছি যে কুরবান ভাই আগে যে ধরনের বিনয়ী ছিলেন তার থেকে আরও বেশি বিনয়ী আছেন। আর একটু বিষয় আপনাকে জানাই যে সজাগ মঞ্চের উনি সহসভাপতি এবং উৎসব কমিটির চেয়ারপারসন পদে প্রতিষ্ঠিত আছেন। সারা বছর ধরে যিনি মানুষের আপদে বিপদে সবসময় পাশে থাকে, সুখে দুঃখে পাশে থাকে, সেরকম একজন মহৎ মানুষের এই আনন্দের মানে আমরাও একজন ভাগিদার হিসেবে আজকে উপস্থিত হলাম। কারণ তিনি যখন মানুষের সুখে দুঃখে আনন্দে সবসময় মানুষের পাশে থাকেন, তো তিনার আজকে যে বাড়ি একটা হলো হুগলি জেলার খানাকুল থানার পান্তরি গ্রাম, একটা পল্লী গ্রাম, এখানে সেরকম কোনো মার্কেটও নেই, সেরকম কোনো সরকারি প্রতিষ্ঠান বা আর্থিকভাবে যে কোনো এখান থেকে একটা বিরাট লাভবান হবে সেরকমও কিন্তু কোনো পজিশন নেই জায়গাটায়, খালি প্রান্তিক চাষবাসের মানে মাঠ।
বা হাই রোড ধরেও নেই।
কিন্তু আপনাকে বলি যে পাশেই এক কিলোমিটারের মধ্যেই বালিপুর বলে একটা জায়গা, যেখানে বিশাল একটা আরামবাগ সাব ডিভিশনের মধ্যে সব থেকে বেশি যে সিজন ব্যবসা, আলু, তিল, পাট, বাদাম, বাদাম ব্যবসায় আবার পশ্চিমবাংলার মধ্যে ইন্ডাস্ট্রির জোন হচ্ছে বালিপুর বাজার। সেখানে বালিপুর বাজারে ওনার একটা জায়গা আগে নিয়েছিলেন, নিয়ে সেখানে একটা ওনার দুটো মেয়ের নামে খুশবু খুশি মার্কেট তৈরি করেছেন। পাশে আর একটি জায়গা নিয়েছেন, সেটাও বছর দুয়েক হয়ে গেল। সেখানে বাড়ি করার ইচ্ছা ছিল, যেটা আমি বলতে চাইছি আর কি, সেখানে বাড়ি করার ইচ্ছা ছিল। সেখানে উনি একটা চিন্তা ভাবনা নিয়েও ছিলেন যে ওখানে একটা মার্কেট তৈরি করে ছতলা একটা বাড়ি বানাবে।
সেটা বানালে সেটাতে তিনি বেশি লাভবান হতেন, কারণ ব্যবসায়িক এবং বাসস্থান দুটোই একসাথে হতো। কিন্তু যেই গ্রামে উনি বাড়িটা করলেন, এনার এটা জন্মস্থান একদম অজপাড়া গ্রাম, কিন্তু সেখানে যে বাড়িটার পেছনে ব্যয় করলেন, এই যে ব্যয়টা করেছেন, আমরা দেখছি আলিশান বাড়ি, উনি কিন্তু একদম বোকা বা বুঝে না এই ধরনের মানুষ নন। উনি নিশ্চয়ই আল্লাহ যখন ওনাকে শিল্প মানে একজন শিল্পপতি বা উদ্যোগপতি হতে পেরেছেন, নিশ্চয়ই আল্লাহ সেই মেধাও দিয়েছেন। কিন্তু এই গ্রামে কেন বাড়িটা করলে, এটা একটা প্রশ্ন চিহ্ন। আমরা যেটা শুনেছি বা জেনেছি, ওনার আব্বা মা চাইছিলেন যে তুমি তোমার ভিটেতে, জন্ম ভিটেই তুমি একটা বাড়ি করো। সেই মায়ের এবং আব্বার ইচ্ছাকে মান্যতা দিয়ে তিনি এত বড় একটা ফাইসালা নিয়ে এত একটা সুন্দর স্বপ্নের বাড়ি তৈরি করলেন। মানে তিনি আব্বা মায়ের ইচ্ছা পূরণের জন্য যে একটা গ্রামে, পল্লী গ্রামে এরকম একটা পাড়া গায়ে যে আলিশান বাড়ি করলেন, আমরা হয়তো আপাতত দৃষ্টিতে দেখছি যে তিনি একটা টাকা হয়তো ব্লক করলেন, কিন্তু ভুল। কারণ আল্লাহ নবী বলেছেন যে পিতা মাতার ইচ্ছা পূরণ, তাদের দোয়াই হচ্ছে সবথেকে বড় সম্পদ। আজকে আমরা দেখলাম যে বাড়ি উদ্বোধনের সময় আপনারা দেখলেন বহু মানুষের আনাগোনা, অনেক আত্মীয় স্বজন থেকে প্রতিবেশী সকলকে তিনি মানে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু আব্বা মাকে দিয়ে তিনি বাড়ির উদ্বোধন করালেন। যে আগেই বললাম যে উনি হচ্ছেন একজন নিরহংকারী এবং মহৎ গুণের মানুষ, যার ফলে কুরবান ভাই যখন আমাদেরকে আহ্বান করে আমরা সবসময় সেখানে তার কাছে পৌঁছাবার চেষ্টা করি, কারণ আমাদের ডাকে তিনি সবসময় সাড়া দেন, আমরাও তার ডাকে সাড়া দিচ্ছি। এ কারণেই যে তিনি একজন খুব ভালো মহৎ গুণের মানুষ, যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে তিনি ভালোবাসেন। আজকে আপনারা দেখলেন এই উদ্বোধনী অনুষ্ঠানে সমস্ত ধর্মের বর্ণের মানুষ এসে উপস্থিত হয়েছেন।